এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার ভয়ঙ্কর আপডেট। একসঙ্গে পাক খাচ্ছে তিনটি ঘূর্ণাবর্তন। রবিবার পার হলেই 10 জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আবহাওয়া অফিস। তো কোন কোন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া অফিস, ওখানকার পরিস্থিতি কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো ঘূর্ণাবর্তনের হাত ধরেই ফের সক্রিয় হওয়ার ইঙ্গিত বর্ষণ। রবিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। সোমবার ও মঙ্গলবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। সোমবার দক্ষিণবঙ্গের 6 জেলায় ভারী বৃষ্টি হতে পারে, এমনটাই বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। উপকূল ও পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে হলুদ সতর্কতা জারি থাকছে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের 4 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস সতর্কতা দিচ্ছে পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ। অন্যদিকে কাল থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গেও। জোরাল বৃষ্টি হতে পারে বুধবার পর্যন্ত। সোজা কথায় গোটা বাংলাতে স্ট্রং মনসুন ফ্লো রয়েছে, যার কারণে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে। হাওয়া অফিস বলছে মৌসুমি অক্ষরেখা উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তীর্ণ রয়েছে। অন্যদিকে উত্তর ছত্তিশগড়ে রয়েছে একটি ঘূর্ণাবর্তন। পাঞ্জাব এবং উত্তর পূর্ব আসামের আরও দুটি ঘূর্ণাবর্তন রয়েছে। কলকাতায় দিনভর মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। কাল ফের বজ্রবিদ্যুৎ সম্ভাবনা বাড়বে। সোমবারও বজ্রবিদ্যুৎ সহ কয়েক পলসা বৃষ্টির পূর্বাভাস থাকছে। একসঙ্গে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার আর্দ্রতাজনিত অস্বস্তিকর বেশি থাকবে। এদিন সকালের কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27 ডিগ্রি সেলসিয়াস। শনিবারের দিনের তাপমাত্রা ছিল 30.8 ডিগ্রি সেলসিয়াস। বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ 78 থেকে 97%, যার মধ্যে ঘোরাফেরা করছে। সোমবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা জেলাতে। তার সঙ্গে থাকছে বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। মঙ্গলবারও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বেশিরভাগ এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের রবিবার ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার। কম বেশি বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। সোমবার ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতে।